আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। অনার্স পরীক্ষা 2025 সালের দেখো আর একটি প্রশ্ন নিয়ে আসছে এখানে। এই দেখো একটি প্রশ্ন, 2020 সালের প্রশ্ন কমন ছিল, যে প্রশ্নটি হুবহু কমন ছিল 2020 কমন ছিল 2020 সালের। এখন তোমাদেরকে দেখাবো এই পরীক্ষার এই প্রশ্নের আনসারটুকু রয়েছে এই পৃষ্ঠার দিকে, এই পৃষ্ঠার দিকে রয়েছে। আমরা এইখান থেকে তোমাদেরকে দেখানোর ট্রাই করব। এই দেখো প্রশ্নের আনসার, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা এইখান থেকে এখান পর্যন্ত শুধু ট্রাই করো, ট্রাই করলে বুঝতে পারবে প্রশ্নটুকু কি কি রয়েছে। দেখো এই দেখো আর একটি ভিডিওর মধ্যে আশা করা যায় সম্পূর্ণ ক্লাস শেষ হয়ে যাবে। এইখান থেকে এখান পর্যন্ত তোমরা রিডিং করো, ট্রাই করো, এতক্ষণ পর্যন্ত এই পাশ থেকে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত দু একবার ট্রাই করো, আশা করা যায় তোমরা বুঝতে পারবে। আবার একটি ভিডিওর মধ্যে আমরা ক্লাস সম্পূর্ণ ক্লাস শেষ করে দিব। একটা প্রশ্ন, প্রশ্ন একটা, দুইটা, তারপরে তিনটা প্রশ্ন রয়েছে, তিনটা প্রশ্ন আমরা দুটি ভিডিওর মধ্যে কমপ্লিট করে দিব, ঠিক আছে। চারটা প্রশ্ন, সূরা মুখস্থ একটি প্রশ্ন রয়েছে। এইখান থেকে এখান পর্যন্ত যা রয়েছে ট্রাই করো, দু একবার দেখো। আবার আমরা নিচের দিকে স্ক্রল করে দেখাবো পরের অংশটুকু কি কি রয়েছে সেই জায়গার মধ্যে, আশা করা যায় বুঝতে পারবে। তাহলে দেখো এখান থেকে আমরা এখানে নিচের দিকে স্ক্রল করে চলে আসলাম। আসার পরে এইখান থেকে আবার তোমাকে দেখাচ্ছি, এই দেখো প্রশ্ন থেকে এগুলো তোমরা দেখো, প্রশ্ন থেকে এগুলো তোমরা দেখো। এক একটা প্রশ্ন তোমাদেরকে 2 মিনিট করে সময় দিব, এক একটা প্রশ্ন তোমাদেরকে 2 মিনিট করে সময় দিব, মাত্র মাত্র 2 মিনিট করে সময় দিলে তোমরা এই ভিডিওটি দেখবা এবং ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা ট্রাই করবা এবং ভালো করে আয়ত্ত করার ট্রাই করবা। নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবে, তোমাদেরকে আমি পরবর্তী ভিডিওগুলো স্লাইডে দিয়ে দিচ্ছি। এই এখান থেকে পরবর্তী নিচের দিকে আমরা দেখেন 2 মিনিট হয়ে গেছে, নিচের দিকে আমরা যে অংশটুকু রয়েছে এগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা ট্রাই করবো। এই দেখে নাও, এই প্রশ্নের নিচের দিকে যে বাকি অংশগুলো রয়েছে সেগুলো তোমাদের কাছকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে রয়েছে আমরা আরেকটি প্রশ্ন রয়েছে, গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যেগুলো প্রায় অনার্স পরীক্ষার বিগত সালের বোর্ড প্রশ্ন যেগুলো চলে আসে, বারবার চলে আসে, সেগুলো নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওর মাধ্যমে। তাহলে তোমরা এটুকু আজকে দেখে নাও, আমরা নিচের দিকে আলোচনা করবো, স্ক্রল করবো। তাহলে নিচের দিকে গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমরা নিচের দিকে দেখি, এই দেখো অনার্স পরীক্ষা 2000 এখানে রয়েছে 14 সালে আসছে, 15, 16, 16, 18, 19, 20। এই প্রশ্নটি হচ্ছে মামানাল ইজাজাল কোরআন বা মানা হিয়া বাইনা ওয়া ইজাজাল কোরআনুল কারীম। দেখো এই প্রশ্নটুকু ইয়াজুল কোরআন, ইয়াজুল কোরআন, এই প্রশ্নটি প্রায় সময় চলে আসে। দেখো কতগুলো বোর্ড পরীক্ষায় এই প্রশ্নগুলো চলে আসছে, হুবহু কমন।
দেখছো? তাইলে আমরা ট্রাই করে নিচের দিকে ট্রাই করে দেখি এই প্রশ্নটুকু তোমরা দেখে নাও। এইখান থেকে এই প্রশ্নটা শুধুমাত্র একবার রিডিং পড়ো, তোমাদের কাজ হচ্ছে শুধু রিডিং পড়া, শুধু শুধু রিডিং পড়া, শুধু রিডিং পড়া। এখান থেকে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত শুধুমাত্র তোমাদের কাজ হচ্ছে রিডিং পড়া, ঠিক আছে? আচ্ছা, আমার কিছু সময় তোমাকে দিয়ে দিচ্ছি। এইখান থেকে তোমাদেরকে এই প্রশ্নের বাকি অংশগুলো তোমাদেরকে পরবর্তী অংশটুকু তোমাদেরকে এখানে দেখাবো। তোমরা এইখান থেকে এইখান পর্যন্ত ভালো করে দেখে নাও, ভালো করে দেখে নাও। এইখান থেকে এই পাশ পর্যন্ত তোমরা ভালো করে দেখে নাও। পরের স্লাইডে আমরা আলোচনা করবো, পরের ভিডিওর মধ্যে আলোচনা করবো। দেখে নাও তোমাদেরকে আমি, এই দেখো, এই দেখো তোমাদেরকে এই অংশটুকু তোমাদেরকে দেখানোর ট্রাই করব। সেই প্রশ্নের বাকি অংশটুকু এখানে তোমাদেরকে দেখানোর ট্রাই করছি, কিন্তু ভিডিওটি তোমাদেরকে দেখানোর ট্রাই করছি এই জন্য এই প্রশ্নটুকু প্রায় 5টা বছর, এই 5 থেকে 6টা সালের মধ্যে এই প্রশ্নটুকু চলে আসছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, সব সালে এগুলো এই প্রশ্নটা চলে আসছে, এই জন্য তোমাদেরকে ট্রাই করার চেষ্টা করছি। এখান থেকে এই বাকি অংশটুকু এইখান থেকে এখন পর্যন্ত নিচের দিকে আর স্ক্রল করলে দেখা যাবে, আর স্ক্রল করলে বুঝতে পারবে ভিডিওটি এই প্রশ্নটুকু রয়েছে। অনেক লম্বা লম্বা এক একটি প্রশ্ন, দেখে নাও এখান থেকে এই পর্যন্ত, দেখছো? এইখান থেকে এই পর্যন্ত তোমরা ভালো করে দেখে নাও, আয়ত্ত করে নাও। নিচের দিকে স্ক্রল করবো, বাকি এই প্রশ্ন অনেক লম্বা, অনেক লম্বা, অনেক লম্বা, এইখান পর্যন্ত। এই দেখো, এইখান থেকে এইখান পর্যন্ত শুধুমাত্র তোমরা দুই একবার রিডিং করে নাও এবং বা ভিডিও স্টপ করে তোমরা দেখে নাও, বা দুই একবার ভিডিওটি রিডিং পড়লেই চলবে, ঠিক আছে? রিডিং পড়লেই চলবে। তারপরে আমরা এই প্রশ্ন থেকে এই প্রশ্ন থেকে আবার দেখাচ্ছি কি কি রয়েছে। এই দেখো অনেক লম্বা লম্বা এক একটি প্রশ্ন, এই বাকি অংশটুকু তোমরা দেখে নাও। এই দেখো অনেক লম্বা লম্বা এক একটি প্রশ্ন, বাকি অংশটুকু তোমাদেরকে ট্রাই করে দিচ্ছি দেওয়ার। এখানে প্রায় আরেকটি ভিডিওর মধ্যে, সম্ভবত একটি ভিডিওর মধ্যে, এই ভিডিওর মধ্যে সব শেষ করে দিব, ঠিক আছে? ভিডিওটা একটু লম্বা হবে তাই দিয়ে দিব। তোমরা এখান থেকে এইখান থেকে এই পাশ থেকে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত ভালো করে দেখো are reading পড়তে থাকো, ঠিক আছে? রিডিং পড়তে থাকো, আর দু একবার পড়লে চলবে, দু একবার পড়লেই চলবে। ভিডিওটি কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? লাইক কমেন্ট করে তোমরা ভিডিওটি জানিয়ে দিবা।
এখন দেখাবো তোমাদেরকে আরেকটি প্রশ্ন। এখন দেখাবো তোমাদেরকে আরেকটি প্রশ্ন। দেখো এই এমন একটি প্রশ্ন, এই দেখো এই প্রশ্নটুকু 2020 সালে আসছে, 2020 সালে। বড় প্রশ্ন, বড় প্রশ্ন, এই প্রশ্নটা বড় প্রশ্ন চলে আসছে, বারবার চলে আসছে, এই 2020 সালে চলে আসছে। তাহলে 21, 22, 23, 22-23 সেশনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখে নাও কি বলছে এখানে। এখানে বলছে সূরা মাদানী সূরা পরিচয় এবং চেনার উপায় আলোচনা করো। দেখছো, তাইলে সহজে বুঝতে পারলাম মাদানী সূরা কোনগুলো এবং মাক্কি সূরা কোনগুলো, সেগুলো আমরা দেখতে পারবো। ঠিক আছে, এইখান থেকে এই পাশ তোমরা আবার বলছি, এইখান থেকে তোমরা এই পাশ পর্যন্ত দু একবার রিডিং করো, ভালো করে ট্রাই করো। ঠিক আছে, ট্রাই করলে বুঝতে পারবা কি কি রয়েছে। আর নিচের দিকে আমরা স্ক্রল করলে বুঝতে পারবো এই মাক্কি সূরা মাদানী সূরা কোনগুলো, সেগুলো আমরা দেখানোর ট্রাই করবো। এগুলো যদি তোমাদের পড়া শেষ হয়ে যায় আমরা নিচে দিকে স্ক্রল করি, মাক্কি সূরা মাদানী সূরা, এই দেখো মাক্কি সূরা মাদানী সূরা। এক নজরে প্রশ্নের অংশটুকু, বাকি অংশ, এই প্রশ্নের বাকি অংশ এইটুকু হচ্ছে সূরা মাক্কি কোনটা, সূরা মাদানী কোনটা, এই সূরাটি সেই নিয়ে আলোচনা এইখানে এই পর্যন্ত সীমাবদ্ধ। আর পরবর্তী তোমরা চেষ্টা করলে বানিয়ে লিখতে পারবা, বুঝছো? তোমরা যা ইচ্ছা তোমরা নিজের থেকে বানাইয়ে বানাইয়ে তোমরা লিখতে পারবা। এইখান থেকে এই পর্যন্ত তোমরা দেখতে পারছো ভিডিওগুলো। নিচের দিকে স্ক্রল করলে আমরা পরের স্লাইডে দেখব আর কি কি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটাও দেখার ট্রাই করব, সেই প্রশ্নটা দেখার ট্রাই করব। ঠিক আছে,
লাগাই দিও, লাগাই দিও, লাগাই দিও।
আচ্ছা, আমরা এই প্রশ্নটুকু শর্ট করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এখন দেখাবো আরেকটি খুব বড় প্রশ্ন। দেখো 2020 সালে চলে আসছে, 2020-এর প্রশ্ন, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বোর্ড প্রশ্ন, বোর্ড কোয়েশন 2020 সালের। দেখতে পারছো 2020 সালের বোর্ড প্রশ্নটুকু আশা করা যায় দেখতে পারছো। এইখান থেকে এইখান পর্যন্ত রিডিং, শুধু রিডিং, আর ভালো করে পড়ো তাহলে বুঝতে পারবে এর মধ্যে কি লেখা আছে। আরবি ভাষা উন্নয়নের কোরআনের ভূমিকা, এই দেখো প্রশ্নটি হচ্ছে আরবি ভাষা কোরআনের উন্নয়ন। সম্পূর্ণ ভিডিও দেখলে ভিডিও বুঝতে পারবে, পরীক্ষায় মার্ক তোমরা কমন তুলতে পারবে। যদি ভিডিও স্ক্রল করো, কেটে কেটে দেখো, তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না, কিছুই তোমরা বুঝতে পারবে না, কিছুই বুঝতে পারবে না, কিছুই তোমরা বুঝতে পারবে না, তোমরা কিছুই বুঝতে পারবে না। ভিডিওটি লম্বা হবে, ব্যাস কিচ্ছু না, ভিডিওটি লম্বা হবে আর কিচ্ছু না। এখান থেকে তোমরা তুলতে পারবা, এখান থেকে এই পর্যন্ত তোমরা তুলতে পারবা, ঠিক আছে? এইখান থেকে এই পর্যন্ত তোমরা তুলতে পারবা, আশা করা যায় পারবা। আচ্ছা, আমরা পরের স্লাইডে চলে যাই, দেখি কি রয়েছে এই প্রশ্নের বাকি অংশটুকু। এই দেখো, এই প্রশ্নের বাকি অংশটুকু এইখানে, এইটুকু পর্যন্ত বাকি অংশটুকু, এই প্রশ্নের বাকি অংশটুকু এইটুকু পর্যন্ত তোমরা এইখান থেকে এইখান পর্যন্ত তোমরা দেখে নাও, ভালো করে দেখে নাও এবার, এবং তোমরা দুই একবার রিডিং করে নাও। আর আমি বারবার আমি বলতেছি, এই চ্যানেলে আমরা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন দিয়ে দিব, ঠিক আছে? তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার ব্যবস্থা করো, ঠিক আছে?